আল্লাহ তাআলাকে হত্যা করার জন্য নমরুদ কেন আসমানে গিয়েছিল? নমরুদের শেষ পরিণতি কি জানতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদা আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন, হে ইব্রাহিম, তুমি যাও গিয়ে নমরুদকে দ্বীনের প্রতি আহ্বান করো। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে সাক্ষাৎ করলেন। হে নমরুদ, তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো এবং পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম ওয়া খলিলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইব্রাহিম আল্লাহ তাআলার বন্ধু। নমরুদ জবাব দিল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর কাছে আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো একজন রব, আমি অল্প দিনের মধ্যে তোমার রবের প্রাণ সংহার করে তার রাজ্য কেড়ে নেব। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে কাফের নমরুদ, তুমি আমার রবকে কোথায় খুঁজে পাবে? নমরুদ বলল, সে ব্যবস্থা আমি করে নিব যথাসময়ে, পরে তুমি তা দেখতে পাবে। এরপর নমরুদ চিন্তা করতে লাগলো কিভাবে আল্লাহকে হত্যা করা যায়। তখন ইবলিশ এসে নমরুদকে পরামর্শ দিল, তুমি বৃহৎ আকারে চারটি শকুন পালতে থাকো। ইবলিশের পরামর্শ মোতাবেক নমরুদ বৃহৎ আকারে চারটি শকুন পালতে লাগলো এবং তাদেরকে অনেক পরিমাণে খাবার খাইয়ে অনেক মোটা তাজা ও শক্তিশালী করে তুলল। এরপর একদিন চার পায়া বিশিষ্ট একটি ছোট চৌকি নির্মাণ করে পায়ার নিচের দিকে শকুন চারটিকে সুবিধা মতো বেঁধে নিল, আর শকুনের চোখের সামনের উপরের দিকে নাগালের বাইরে বেঁধে দিল চারটি গোস্তের টুকরা। ইতিপূর্বে শকুন চারটিকে দুদিন ধরে ক্ষুধার্ত রাখা হয়েছিল, তাই ক্ষুধার্ত শকুনগুলো খাবারের জন্য ছটফট করছিল। এ কারণে তারা তাদের উপরে বাঁধা গোস্তগুলো খাওয়ার লোভে উঠতে লাগলো। উড্ডয়নের পূর্বে নমরুদ তার তীর ধনুক ও এক সঙ্গী সহ চৌকির উপর আরোহণ করে বসলো। অভিনব কায়দায় নমরুদের সেই শকুনবাহী বাহন উপরের দিকে উঠতে লাগলো। শকুন চারটির টার্গেট ছিল গোস্তের টুকরোগুলো, আর নমরুদের টার্গেট ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করা। নাউজুবিল্লাহ। সুপ্রিয় দর্শক, কাফের নমরুদের ধারণা ছিল আল্লাহ রাব্বুল আলামিন উপরের দিকে থাকে, কিন্তু তার জানা ছিল না যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো স্থানে অবস্থান করে না। কোনো স্থানে অবস্থান করা আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য নয়, এটা বরং সৃষ্টির বৈশিষ্ট্য। কারণ স্থানের স্রষ্টা হলেন আল্লাহ রাব্বুল আলামিন, আর স্রষ্টা কোনোদিন সৃষ্টির মুখাপেক্ষী হতে পারে না। নমরুদের বাহন যখন ক্রমান্বয়ে উপরের দিকে উঠতে লাগলো এবং যথেষ্ট সময় পার হওয়ার পর নিচের দিকের পাহাড়, পর্বত, গাছপালা, পৃথিবীর অন্য সকল দৃশ্য তার দৃষ্টির অন্তরালে চলে গেল, তখন সে ভাবল এবার তার কার্য সিদ্ধি হতে পারে। তাই নমরুদ আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করার জন্য তার ধনুকে তীর লাগালো। তখন নমরুদের সঙ্গী বলল, জাহাপনা, আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে উদ্যত হচ্ছেন? নমরুদ বলল, আমি এখনই ইব্রাহিমের কথিত খোদাকে তীর নিক্ষেপ করে হত্যা করব এবং তাকে হত্যা করে আমি আমার রাজ্য দখল করে নেব। এই কথা শুনে লোকটি বলল, কি দুরাশা আপনার জাহাপনা, আল্লাহকে তীর নিক্ষেপ করে কেউ হত্যা করতে পারে? তিনি যে অসীম, নিরাকার, সর্বশক্তিমান ও সকলের ধরাছোঁয়ার ঊর্ধ্বে, তিনি যাবতীয় জাগতিক ও মানবিক সকল বস্তুর ঊর্ধ্বে। লোকটির কথা শুনে নমরুদ খুবই রাগান্বিত হলো এবং মনে মনে সে ভাবল, এই লোকটি কি তাহলে গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে এবং সে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছে? তাই নমরুদ তাকে এক ধাক্কা মেরে নিচে ফেলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে জিবরাইল, এই লোকটির জন্য কোনো ক্ষতি না হয়, তাকে তুমি রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই লোকটিকে রক্ষা করলো। নমরুদ যে তীরগুলো নিক্ষেপ করে আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করতে চাচ্ছিল, সেই তীরগুলোর সঙ্গে সে খুবই সূক্ষ্ম ও মজবুত সুতা বেঁধে দিয়েছিল যাতে করে তীরগুলো হারিয়ে না যায় এবং তার নিকট পুনরায় ফিরে আসে। এরপর সে সেখান থেকে উপরের দিকে তীরগুলো নিক্ষেপ করলো। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সময় জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিবরাইল, আমি আমার পরম শত্রুকে নিরাশ করব না, আকাঙ্ক্ষা অনুযায়ী তাদের চাহিদা পূরণ করব। তুমি নমরুদের মনের আশা পূরণ করার লক্ষ্যে নিদর্শন সৃষ্টি করো। ওর নিক্ষিপ্ত তীরের কয়েকটিতে রক্ত মেখে দাও, যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী কয়েকটা তীরের ফলকে রক্ত মাখিয়ে নমরুদের আসনের কাছে ফেলে দিল। শকুন চালিত রথের উপর রক্তমাখা তীরগুলো পতিত হওয়া অবস্থায় দেখে নমরুদ আশ্বস্ত হলো যে অবশ্যই ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে, নাউজুবিল্লাহ। এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বইতে লাগলো। যেহেতু সে মনে করলো ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে, তাই সেও নিচে নামতে চাইলো এবার। কিন্তু সে কিভাবে নামবে এটা সে বুঝতে পারছিল না। এমন সময় ইবলিশ এসে তাকে পরামর্শ দিল, বাদশা নমরুদ, উপরে রক্ষিত গোশতের টুকরোগুলো এবার খাটের পায়ার নিচে শকুনদের নাগালের বাইরে জড়িয়ে রাখো, আর তাতেই তারা নিচে নামতে শুরু করবে। যেই কথা সেই কাজ, গোশতের টুকরোগুলো ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দেওয়া হলো। শকুনগুলো মাংসের লোভে নিচের দিকে নামতে লাগলো। আর এভাবে নমরুদ জমিনের নিচে আসলো এবং মহাখুশিতে রক্তমাখা তীরগুলো নিয়ে রাজদরবারে ফিরে এলো। নমরুদ ফিরে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে তো আমি হত্যা করে এলাম, এই দেখো রক্তমাখা তীর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ বাদশা, তুমি তো দূরের কথা, সমগ্র সৃষ্টিকুলের শক্তি একত্র করলেও তার সামান্য পরিমাণে ক্ষতি কেউ সাধন করতে পারবে না। তিনি অদৃশ্যমান, তিনি নিরাকার, তিনি সর্বশক্তিমান। তাকে মানুষের আকারে কল্পনা করা চরম মূর্খতা ও বোকামি। তার উপর কারো শক্তি বা ক্ষমতা সক্রিয় হতে পারে না। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে বলল, আচ্ছা, তোমার যদি তাই মনে হয় আমি তোমার খোদাকে হত্যা করতে পারিনি, তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই। বলো, তোমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা কত? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা অগণিত। তার সৈন্য সামন্তের সংখ্যা কোনোদিন হিসাব নিকাশ করে কোনো মানুষ শেষ করতে পারবে না। তাছাড়া তিনি তার সৈন্য সামন্ত ছাড়াও একাই যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম। নমরুদ বলল, ঠিক আছে, তোমার রবের সৈন্য সংখ্যা জানার প্রয়োজন নেই আমার। তুমি তোমার রবকে তার সৈন্য সামন্ত নিয়ে 3 দিনের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে তাহলে তারা আমার সাথে যুদ্ধ করবে, তারা আসমানের নিচে নেমে আসুক। তোমার রবের সৈন্য সামন্ত নমরুদের নাম শুনেছে, কিন্তু নমরুদকে তারা এখন চিনতে পারেনি। তারা জানে না নমরুদের প্রতাপ কত বেশি এবং তার সৈন্য সংখ্যা কত বিশাল এবং তার রণকৌশল কত নিখুঁত। এই যুদ্ধে তোমার রবের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দিব আমি। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের এসব কথা শুনে তিনি হেসে হেসে বলতে লাগলেন, হে নমরুদ, হে বোকা, আমার রবের সেনাদের সাথে যদি তোমার যুদ্ধ করার খায়েশ জেগেই থাকে তবে তাই হোক, তুমি তোমার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত থেকো। নমরুদ উত্তরে বলল, ঠিক আছে, আমি আমার সৈন্যদলকে প্রস্তুত হতে বলেছি, তুমিও তোমার খোদা সৈন্যদেরকে নিয়ে প্রস্তুত হতে বলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর সৈনিকরা সবসময় প্রস্তুত হয়ে থাকে, শুধুমাত্র হুকুমের অপেক্ষায় থাকে মাত্র। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে উক্ত কথাবার্তার পরে নমরুদ তার সৈন্যবাহিনীকে খোদার ফৌজের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ প্রদান করলেন। সব ধরনের যুদ্ধের অস্ত্র রসদ প্রস্তুত করতে লেগে গেল। তাছাড়া নমরুদের অধীনস্থ মিত্র রাজ্যসমূহ ও রাজাদেরকে নির্দেশ দিল যেন নিজ নিজ সৈন্য সামন্ত নিয়ে অবিলম্বে যাত্রা শুরু করে। তাদেরকে জানিয়ে দেওয়া হলো এক প্রবল বিপক্ষ সৈন্যদলের সাথে গুরুতর যুদ্ধে লিপ্ত হতে হবে। নির্দেশ মোতাবেক অনুগত রাজাগণ তাদের বাহিনী নিয়ে যত সৈন্য সামন্ত ছিল সব নিয়ে নির্দিষ্ট স্থানে উপস্থিত হলেন। ওই অবস্থায় প্রত্যক্ষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি অবশ্যই সবকিছু দেখছেন, কোনো কিছু আপনার অগোচরে নেই। বাদশাহ নমরুদের অহংকার সীমা ছাড়িয়ে গিয়েছে। তার অহংকার যদি চূর্ণ না করা হয় এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, তাহলে সাধারণ লোকজন ব্যাপক বিভ্রান্তির মধ্যে পড়ে বিপদগামী হয়ে যাবে, আর সত্য ধর্মের অনুসারী ও অনুগামী হবে না। এ ব্যাপারে ফয়সালার জন্য আপনার কাছে সবকিছু। মহান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলার নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তা করার কোনো কারণ নেই। নমরুদের চ্যালেঞ্জের মুখে আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবে না। অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি প্রদান করবে। সৈন্য সামন্তের জন্য তার যে অহমিকা সৃষ্টি হয়েছে তাও চির ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। বিজয় সুনিশ্চিত আপনারই হবে। একথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তামুক্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন। কথিত আছে যে নমরুদের হাজারো লাখো সৈন্য সমাবেশ করে এবং তাদের তাঁবু কাটতে শত শত কুরুশ পরিমাণ জায়গার প্রয়োজন হয়। নবীগণ কেউ কারো ধ্বংস কামনা করে না। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শেষবারের মতো তাকে বললেন, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ তা কি ভেবে দেখেছো? তুমি এবং আমি সকলেই যার মুখাপেক্ষী, যিনি আমাদের রিজিক দাতা, সার্বভৌম ক্ষমতার মালিক, যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে তিনি ইচ্ছা করলে যে কোনো কিছু চোখের পলকে ধ্বংস করে দিতে পারে, তার বিরুদ্ধে এত জাঁকজমকের সাথে যুদ্ধ লিপ্ত হওয়া তোমার ধ্বংস অনিবার্য। এটি নির্বুদ্ধিতার কাজ। আমি তোমাকে শেষবারের মতো আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। বাদশাহ নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে বলল, হে ইব্রাহিম, আমার এই সামান্য প্রস্তুতি দেখে ঘাবড়িয়ে গিয়ে এসব কথা বলছো তুমি? আমি তোমাকে পূর্বে বলেছি, বহুবার বলেছি, এখনো বলছি, তুমি আর কখনো আমাকে তোমার সেই কল্পিত রবের মিথ্যা শক্তির ভীতি প্রদর্শন করবে না। নমরুদ যে ভয় পাওয়ার পাত্র নয় সে কি তোমার জানা নেই? তোমার রবের সৈন্য সামন্তের সংখ্যা শেষ হয়ে গেল নাকি? আমি কি তোমার এসব কথা শুনে যুদ্ধ থেকে বিরত থাকবো? তা কখনো নয়। আমি অবশ্যই যুদ্ধ করব। আমি তোমার রবের ক্ষমতা দেখে নেব। অতএব যাও, তুমি তোমার রবের সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য আসতে বলো। নমরুদের কথাবার্তা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে খুবই ব্যথা পেলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন নমরুদ শুধু নিজেই ধ্বংসপ্রাপ্ত হবে না, আল্লাহর গজবে পতিত হয়ে লক্ষ লক্ষ সৈন্য সামন্ত সবাই ধ্বংসপ্রাপ্ত হবে। কোন নবী চান না আল্লাহ শ্রেষ্ঠ বান্দা আশরাফুল মাখলুকাত মানুষ ধ্বংস হয়ে চিরকালের জন্য জাহান্নামে পতিত হোক।